আজকের বিশ্বের জমিনে কাফির বলেন, মুশরিক বলেন, যত রকম বাতিল শক্তি আছে, ইমানদারদেরকে আজকের পরীক্ষা নিচ্ছে। কি পরীক্ষা? ফিলিস্তিন ছোট্ট একটা রাষ্ট্র, সেখানে পরমাণু অস্ত্র নাই, সেখানে কোনো সেনাবাহিনী নাই, তাদের কোনো অস্ত্র নাই। আজকের 3 মাসের অধিক সময় ধরে আমেরিকা প্রকাশ্য সহযোগিতায় বিশ্বের সমস্ত কুফরি শক্তি তাদের পরমাণু অস্ত্র, খাদ্য রসদ সব পাঠিয়ে দিচ্ছে। কিন্তু ফিলিস্তিনি আমার কয়েকজন ভাই যারা বাইতুল মুকাদ্দাসের হেফাজত চায়, যারা প্রথম কিবলাকে হেফাজত করতে চায়, প্রথম কিবলার সম্মান রক্ষা করতে চায়, তারা 3 মাসে তাদের বাস্তবিটে তাদের স্বাধীনতা লড়াই, স্বাধীনতা সংগ্রামের জন্য লড়াই করে অর্থ দিয়ে আজও পর্যন্ত তারা টিকে আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু আফসোস লাগে এই জায়গায়, বিশ্বের 57টা মুসলিম রাষ্ট্রের মধ্যে সকলে যদি একবার করে তাদের লাল চোখ দেখাতো, একবার করে যদি প্রতিবাদ করত, ইসরায়েল আমেরিকা 24 ঘন্টার মধ্যে অবশ্যই এই দখলদার ইহুদি রাষ্ট্রটাকে সঙ্গে সঙ্গে ফিলিস্তিন গাজার উপরে কোনোদিন অত্যাচার করতে পারত না। যাদের কথা বলার দরকার, যাদের পুলিশ পাঠানোর দরকার, যাদের সহযোগিতা করা দরকার, তারা আজকের নিজের গদি নিয়ে চুপচাপ আছে। আজকের উম্মতি মুহাম্মাদের অবস্থা এই হয়ে গেছে, একজনকে মারলে আমরা কথা বলি না, একজন আক্রান্ত হলে আমরা কথা বলি না। অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মুসলমান জাতি, বিশ্বের মুসলমানটা হচ্ছে একটা দেহের মতো, তোমার পায়ের তলায় যদি কাঁটা ফোটে, তোমার মাথায় যদি কোনো ফিলিংস না থাকে, তাহলে তোমার পা বুঝতে হবে প্যারালাইসিস হয়ে গেছে। তোমার হাতে যদি একটা কাঁটা ফোটে, তোমার হাত যদি কোনো সেন্স ক্রিয়েট না করে, বুঝতে হবে তোমার হাত প্যারালাইসিস হয়ে গেছে। তোমার কানে যদি কোনো যন্ত্রণা হয়, কিছু বিদ্ধ হয়, মাথা যদি না বুঝতে পারে, বুঝতে হবে তোমার ব্রেনের কোনো অংশটা সাইলেন্ট হয়ে গেছে, ঘুমিয়ে গেছে। আজ ফিলিস্তিনে মারছে, আমরা এখনো অনেক মুসলমান তাস খেলছি, এখনো অনেক মুসলমান আল্লাহর ঘরে যেতে পারিনি। আজকের একটা একটা করে সমস্ত মসজিদগুলি শহীদ করে দেওয়া হচ্ছে। আমরা এখনো যদি দুনিয়ার সঙ্গে লিপ্ত হয়ে থাকি, আল্লাহর পথে আল্লাহর রাস্তায় যদি না বার হই, যদি না আল্লাহর রাস্তার দিকে আমরা ধাবিত হই, সত্যটাকে যদি জানার চেষ্টা না করি, ভাই অস্তিত্ব টিকিয়ে রাখা যাবে না। অথচ আল্লাহর ওয়াদা মুমিনের জন্য, বলুন না সুবহানাল্লাহ।